আমাদের জড় শরীরে দুটি চোখ আছে, অর্থাৎ আমরা দুটি চোখ নিয়েই বহির্বিশ্বকে বা বহির্জগৎকে দেখি। এছাড়াও আরও একটি চোখ, যেটাকে আমরা তৃতীয় চক্ষু বা থার্ড আই বলে থাকি, সেটি দৃশ্য কিন্তু একমাত্র দেবদেবীদের ক্ষেত্রে, কিন্তু মানুষের ক্ষেত্রেও এই থার্ড আই বা তৃতীয় চক্ষু অবস্থিত এবং সেটি অন্তর্হিত থাকে, অর্থাৎ সেটি থাকে আমাদের দুই ভ্রুয়ের মধ্যস্থলে, যাকে অনেকে সংজ্ঞাও বলে থাকেন বা প্রজ্ঞাচক্ষুও বলে থাকেন। আর এই দুটি ভ্রুয়ের মধ্যবর্তী স্থান, যাকে আমরা ভ্রূমধ্য বা বলে থাকতে পারি, বা আরো সহজ করে যোগের ভাষায় বলতে পারি কুটস্থ, সেই কুটস্থ কিন্তু ঠিক কপালের দুটো ভ্রুয়ের মধ্যেকার অংশ থেকে একটু ভিতরে অবস্থিত। যাই হোক, এই ভ্রু মধ্যে জপ করলে কি কি ফল পাওয়া যায় বা ভ্রু মধ্যে জপে কি কি অনুভূতি হতে পারে বা সহজ দর্শন হতে পারে, সেই বিষয়ে আজকে আলোচনা। জপের সময় অনেকবার টেনে টেনে ভ্রু মধ্য সেবী করতে হয়। ভ্রু মধ্যে মন থাকলে সাধকের সাধনা স্বচ্ছন্দ ও অনির্বার গতিতে চলতে থাকে। কসরত করে মনটাকে ভ্রু মধ্যে নিয়ে একবার ফেলতে পারলে বাকি জপাদি ক্রিয়া বা স্মরণ মনন এবং দিব্য অনুভূতি আস্বাদন আপনা থেকেই ক্রমে ঘটতে থাকে। কামার্ত হলে আমাদের মন লিঙ্গগুহ্যের দিকে বলগাহীন হয়ে তীব্র বেগে ছোটে। প্রস্রাব পায়খানার বেগেও মন সেদিকে যায়, তবে তা তুলনায় সীমিত ও অর্গলিতভাবে। আবার ক্ষুধা পেলে মন নাভিমূলে, তৃষ্ণা পেলে বক্ষে, বাৎসল্য স্নেহ প্রেম ইত্যাদির বেগে মন হৃদয়ে, নিজেকে প্রকাশ করতে হলে কণ্ঠে এবং ধ্যানে আকৃষ্ট হলে মন মস্তিষ্কে লগ্ন হয়ে যায়।
লিঙ্গ গুহ্য নাভিতে অধিকাংশ সময়ে সাধারণ মানুষের মন পড়ে থাকে। তাই জপের সময় লক্ষ্য করতে হয় যে আমাদের মন কোথায় আছে। জপের সময় মন ভ্রূমধ্যে থাকা অতি উত্তম। বলা যায় যেটি উত্তম জপের যুগপৎ ফল এবং কারণ উভয়ই। অর্থাৎ জপ ভালো হবে বা হচ্ছে কারণ মন ভ্রূমধ্যে আছে। উত্তম জপের ফলে বা পরে দেখা যায় মন ভ্রূমধ্যসেবী হয়েছে, যা আগে দেহের অন্যত্র ঘুরে বেড়াচ্ছিল বা বিচরণ করছিল। আর এই জন্য কতকগুলো কৃত্রিম উপায়ও আছে। সাধকেরা মাঝে মধ্যে সেই উপায়গুলো সহায়তাও নেন, যেমন ফোঁটা তিলক কাটা, রসকলি অঙ্কন, ভ্রূমধ্যে আঙুল ঠেকিয়ে রাখা সরাসরি, অথবা বিশেষ মুদ্রার সাহায্যে ধারালো কিছু দিয়ে ভ্রূমধ্য স্পর্শ করা ইত্যাদি। শোনা যায় শ্রীমৎ তোতাপুরী শ্রীরামকৃষ্ণদেবের ভ্রূমধ্যে কাঁচ দিয়ে বিদ্ধ করতে গিয়েছিলেন। আসলে ব্যাপারটা হলো যে মন বাইচের মতো বা নৌকার মতন ছোটাছুটি করে অথবা লিঙ্গ গুচ্ছ নাভিতেই গুটিয়ে থাকতে চায়। তার ছোটাছুটি বন্ধ করা দরকার, আর তার নিম্নগামী প্রবণতাকেও ঊর্ধ্বগামী করা প্রয়োজন। যে অর্থে করমালা, শ্বাস প্রশ্বাস ইত্যাদিকে জপের অবলম্বন করা হয়, সে অর্থে ভ্রূমধ্যকে জপের অবলম্বন করা যায় না। তবে ভ্রূমধ্যে যেন মন আর প্রাণ নিবিষ্ট করে যে জপ সাধনা হয়, তাই ভ্রূমধ্য জপ নামে পরিচিত। এর উপযোগিতা এবং কৌলিন্য সবাই স্বীকার করে নিয়েছেন। ভ্রূমধ্যই তৃতীয় নয়ন বা প্রজ্ঞাচক্ষু নামে সুবিদিত বা সর্বজন বিদিত। আর আমরা যেটা আগেই বললাম যে আমাদের যে দুটো জড়চক্ষু, সেই জড়চক্ষুর মধ্যে কিন্তু এই ভ্রূমধ্য বা এই প্রজ্ঞাচক্ষু পড়ে না। অর্থাৎ এই প্রজ্ঞাচক্ষু কিন্তু জড়চক্ষু নয়, পরন্তু তা হলো আমাদের অন্তঃচক্ষু।
মন ও প্রাণকে ভ্রূমধ্যে স্থির করতে পারাই যোগ সাধনার মুখ্য কৌশল। বস্তুত সকল প্রণালীর জপ সাধনার দৈহিক লক্ষ্য হল সমগ্র ব্যক্তিসত্তাকে গুটিয়ে ভ্রূমধ্যে এনে স্থির করা। তাই এই ভ্রূমধ্য হল সদ্গুরুর সিংহাসন, যাকে আমরা আজ্ঞাচক্র বলি। এখানে মন প্রাণ অধিষ্ঠিত হলে যে সাধনা, যে বাণী বা যে দর্শন প্রাপ্তি ঘটে তা অভ্রান্ত ও দিব্য সত্য হতে বাধ্য। সাত্ত্বিক জপক করে মালায় বা শ্বাস প্রশ্বাসে জপ করতে করতে মন প্রাণকে ভ্রূমধ্য বিলগ্ন করেন। সারা দেহ থেকে প্রাণ ক্রিয়া গুটিয়ে এনে যেন শুধু ভ্রূমধ্যেই তা অধিষ্ঠিত হয়। সেখানে আপনা থেকেই নাম এবং ব্রহ্মানন্দ সম্ভোগ হতে থাকে। যদি বা অত্যুচ্চ আসন থেকে মন প্রাণ ক্ষণিকের জন্য বিষয়ান্তরে যায়, তবে তা হয় দুলোকের আলোর এক একটি ঝলক, যা একান্তভাবেই চিন্ময় অমূর্ত অবস্থা। অর্থাৎ ভ্রূমধ্যে জপ করলে আমরা যত সহজেই এক দিব্য অনুভূতি লাভ করতে পারব সে কথা বলাই বাহুল্য। তাহলে বন্ধুরা, আজকের আলোচনার মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপিত করলাম যে ভ্রূমধ্যে জপ করার সুবিধা বা সুফল কতখানি। আর আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে আপনার বন্ধু বান্ধব পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন আর কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। সাথে সাথে আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কল্যাণ হোক আপনার। ধন্যবাদ।